বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। কত কি অজুহাতে নিজেকে লুকিয়ে রাখা, মমিনার মুনাফিকের মাঝখানে যায় কি থাকা। চেয়ে চেয়ে দেখছি ঠিকই কি করে দিন মিটে যায়, মিকি আফসোসের ঢঙ্গের ডুবে রই প্রতারণায়। সূর্যটা পড়েছে ঢলে, দেখো তো কেমন বাকি, কি হেলায় সন্ধ্যা ঘনায় হেরে যায় চালাকি। সূর্যটা পড়েছে ঢলে, দেখো তো কেমন বাকি, কি হেলায় সন্ধ্যা ঘনায় হেরে যায় চালাকি। ইমানের গান ছেড়ে আজ আমলের গানটা ধরি, কথা শুরু অসনসিহত সবই যে বিক্রি করি। খুব চেনা পথ ফেলেও আমাদের উল্টো চলা, পরাজিত সময় শুধু বিজয়ের গল্প বলা। মুখে গন্তব্যের টান, বাস্তবে হচ্ছে টাকি, দোজখের ক্যানভাসে হায় বেহেস্তি স্বপ্ন আঁকি। মুখে গন্তব্যের টান, বাস্তবে হচ্ছে টাকি, দোজখের ক্যানভাসে হায় বেহেস্তি স্বপ্ন আঁকি। এ কেমন ঘরের ভিতর যাত্রা কোন ঠিকানাই, এ ধারে না ও ধারে দুলি কোন দ্বন্দ্ব দ্বিধাই। শুধু নিঃশ্বাস নেয়াকে বেঁচে থাকা বলে বোঝে, তবে কেন লাশ হয়েও অমরত্বটা খোঁজে। যে প্রাণে ইমান জ্বলে মরণে ডরাই নাকি, শাহাদাত তৃষ্ণা বুকে মৃত্যুকে ডাকা ডাকি। অনেক তো আরাম হলো মুজাহিদ ময়দানে আয়, শহীদি তামান্না ছাড়া ইমান কি পূর্ণতা পায়। সিংহের আর কত কাল বেড়ালের জীবন যাপন, ফের সে গর্জনে হক বাতিলে বুকে কাফন। কে জানে হঠাৎ কখন উড়ে যায় এ প্রাণ পাখি, আগে কর মৌলা রাজি তারপরে মুখটা ঢাকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। বেঁচে থেকে লাভ কি বলো, এ বাঁচার মানেটা কি? মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি। মিছে সব রং তামাশায় নিজেকে দিচ্ছে ফাঁকি।